আপনারা সবাই জানেন, বিশ্বের সবচেয়ে সুন্দর প্রেমের স্মৃতিস্তম্ভ বলে পরিচিত তাজমহল, কিন্তু তার ভিতর লুকিয়ে রেখেছে কিছু অন্ধকার, ভয়ঙ্কর আর বিতর্কিত রহস্য। যে তাজমহলকে আমরা ভালোবাসার প্রতীক বলি, সে তাজমহল নিয়ে এমন কিছু গল্প আছে যেগুলো ইতিহাসের বইয়ে লেখা হয়নি। আজকের এই ভিডিওতে আমরা জানব তাজমহল বানানোর সময় কি হয়েছিল শ্রমিকদের সঙ্গে, তাজমহলের নিচে আসলে কি লুকানো, আর শাহজাহানের শেষ জীবন কেন বা এত কষ্টের। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের রহস্যটা আপনাকে ভাবিয়ে তুলবে। মুঘল সম্রাট শাহজাহানের প্রিয় স্ত্রী মমতাজ মহল সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। শাহজাহান ভেঙে পড়েন। ইতিহাস বলে মমতাজের মৃত্যুর পর তিনি কয়েক মাস কোনো উৎসবে যাননি। দাড়ি চুল পেকে গিয়েছিল অল্প সময়েই। কিন্তু তিনি সিদ্ধান্ত নেন, আমি এমন এক স্মৃতিস্তম্ভ বানাবো যেটা পৃথিবী কোনো দিন ভুলবে না। এরপর শুরু হয় তাজমহল নির্মাণ। সময় লাগে প্রায় 22 বছর। কাজ করে প্রায় 20,000 থেকে 22,000 শ্রমিক ও কারিগর। খরচ হয় আজকের দিনের হিসাবে কয়েক বিলিয়ন ডলার। কিন্তু এখান থেকেই শুরু হয় অন্ধকারের অধ্যায়। সবচেয়ে ভয়ঙ্কর ও বিতর্কিত গল্পটি হল, তাজমহল বানানোর পর নাকি কারিগরদের হাত কেটে দেওয়া হয়েছিল, যাতে তারা আর কখনোই এমন সুন্দর জিনিস বানাতে না পারে। এই গল্প শত শত বছর ধরে পরিচিত, কিন্তু প্রশ্ন হলো, এটাকে সত্য? অনেক ইতিহাসবিদ বলেন এর কোনো সরাসরি লিখিত প্রমাণ নেই। তবে আবার এটাও সত্য, মুঘল আমলে অনেক সময় কারিগরদের অন্য রাজ্যে কাজ করতে দেওয়া হতো না। তাহলে প্রশ্ন দাঁড়ায়, যদি এটা মিথ্যাই হয় তাহলে এই গল্প এতদিন জনপ্রিয় হলো কেন? এখন আসি সবচেয়ে রহস্যময় অংশে। আপনি কি জানেন তাজমহলের নিচে প্রায় 20টির বেশি বন্ধ কক্ষ আছে, যেগুলো সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। এই কক্ষগুলোতে আজও প্রবেশ করা যায় না। কেউ বলে সেখানে আছে প্রাচীন হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ, কেউ বলে সেখানে আছে গোপন কবর। ভারতের সুপ্রিম কোর্ট পর্যন্ত এই বিষয় নিয়ে মামলা হয়েছিল। সরকারি ভাষ্য অনুযায়ী এই কক্ষগুলো স্ট্রাকচারাল সেফটির জন্য বন্ধ। কিন্তু প্রশ্ন একটাই, যদি লুকানোর কিছু না থাকে তাহলে শত শত বছর ধরে বন্ধ কেন? এই প্রশ্নের জবাব আজও পাওয়া যায়নি। আর একটা জনপ্রিয় রহস্য আছে, ব্ল্যাক তাজমহল।
কথিত আছে, শাহজাহান নাকি যমুনা নদীর ওপার থেকে কালো পাথরের আর একটা তাজমহল বানাতে চেয়েছিলেন নিজের কবরের জন্য, কিন্তু তার আগে তার ছেলে আওরঙ্গজেব তাকে বন্দি করে। এই ব্ল্যাক তাজমহলের কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে নদীর পাড়ে কিছু কালো পাথরের চিহ্ন গল্পকে আরও রহস্য করে তোলে। তাজমহল বানানোর মতো সেই সম্রাট শেষ জীবনে নিজের প্রাসাদে বন্দী ছিলেন। আওরঙ্গজেব তার বাবাকে আগ্রা ফোর্টে আটকা রাখেন। একটা ছোট্ট জানালা দিয়ে শাহজাহানের প্রতিদিন দূর থেকে তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন। যে তাজমহল বানাতে তার জীবন চলে গিয়েছিল, সে তাজমহল ছিল তার সবচেয়ে বড় কষ্টের স্মৃতি। কেউ কেউ বিশ্বাস করেন তাজমহল নাকি অভিশপ্ত, কারণ শাহজাহানের পরিবার ধ্বংস হয়ে যায়, মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয়। নির্মাণের পর আর কোনো সুখী সমাপ্তি নেই। ইতিহাস না কাকতালীয়? আপনার উত্তর। তাজমহল কি শুধুই প্রেমের স্মৃতিস্তম্ভ, নাকি এর পিছনে লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন অজানা ইতিহাস জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস সবসময় যতটা সুন্দর দেখায় আসলে ততটা সুন্দর নয়। সকলকে অনেক ধন্যবাদ এত সময় থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।